তিলের নাড়ু খেতে বেশ মজাদার, আর এটা তৈরি করা তো খুবই সহজ। অল্প সময়ে ঝটপট করেই বাসায় তৈরি করে নেওয়া যায় আর খেতে হয় দুর্দান্ত। ঝটপট করে এই রেসিপিটি আপনারাও দেখে নিন আর বাসায় তৈরি করে নিন। আজকে রয়েছে আপনাদের জন্য তিলের নাড়ু রেসিপি। আশা করছি পুরো রেসিপিটির সাথেই থাকবেন। তো প্রথমেই আমি এক কাপ পরিমাণ তিল একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন চুলার জালটাকে একদমই মিডিয়াম করে এই তিলগুলোকে আমি ভেজে নেব। চুলা জালটাকে অবশ্যই মিডিয়ামে রেখে তিলগুলোকে ভেজে নিতে হবে। তো আমি হালকা হাতে নেড়ে নিচ্ছি আর চুলা জালটাকে মিডিয়ামে রেখে এগুলোকে মচমচে করে ভেজে নেব। মচমচে করে ভেজে নিলে নাড়ুগুলোও খেতে অনেক বেশি মচমচে হবে। তো দেখুন তিলের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে এগুলোকে আমি নামিয়ে নেব। তো নামিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে নিচ্ছি গুড়। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে নরম যে গুড়টা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, তাহলে এখানে আর কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। তো আমি এখানে যেহেতু শক্ত গুড়টা ব্যবহার করেছি জন্য সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। এখন গুড়টাকে পুরোপুরি গলিয়ে নেব। তো এটাকে একটু আঠালো ভাব করে তৈরি করে নিতে হবে। তবে এই স্টেপটা একটু ভালো করে লক্ষ্য করতে হবে। যদি এটা ভালোভাবে গুড়টা পাক না আসে তাহলে কিন্তু নাড়ুটা একদমই জমাট বাঁধবে না, খুলে যাবে। তো এই পর্যায়ে আমি পানিতে একটু গুড় দিয়ে এরকম করে চেক করে নিচ্ছি। তো দেখুন দলা পেকে যাচ্ছে গুড়টা, তার মানে এটা হয়ে গেছে। এখন আমি এই গুড়ের মধ্যেই তিলগুলোকে দিয়ে নেব। তো চুলা জালটাকে এই পর্যায়ে আবারও মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম মানে মিডিয়ামের থেকেও কমে লোতে করে রেখেছি। এখন তিলগুলো দিয়ে সবগুলো নাড়াচাড়া করে নেব। তো এটা হয়ে গেছে। এখনই সাথে সাথে চুলা থেকে নামিয়ে এই প্যান থেকেও নামিয়ে নিতে হবে, কারণ প্যানের গরমেও এটা একদম শক্ত হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি সাথে সাথেই প্যান থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে কিছুটা হালকা ঠান্ডা করে নিয়ে আমি এই নাড়ুগুলোকে বানিয়ে নেব। যেহেতু এটা অনেক গরম রয়েছে, গরম অবস্থাতেই হাত দেওয়া যাবে না, তবে গরম থাকাতেই নাড়ুগুলো বানাতে খুবই সুবিধা হবে। অনেক বেশি গরম না, হালকা একটু ঠান্ডা হলেই নাড়ুগুলোকে বানিয়ে নিতে হবে। আবার পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে, তখন আর নাড়ুর শেপ দেওয়া যাবে না। তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা একটু ঠান্ডা হলে এই নাড়ুগুলোকে আমি বানিয়ে নেব। তো কিছুটা গরম রয়েছে, প্রথমে আমি চামচ দিয়ে একটু সাইড করে নিচ্ছি, যাতে আমি হাতের তালুতে নিয়ে সাথে সাথে এটাকে নাড়ু বানিয়ে নিতে পারি। আর হাতে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে তেলও লাগিয়ে নিতে পারেন, তাহলে নাড়ুটা একদমই সমানভাবে গোল হয়ে যাবে। তো দেখুন একদম সহজভাবে এই নাড়ুগুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। তৈরি হয়ে গেছে মজাদার তিলের নাড়ু। এইভাবে আপনারাও বাসায় তিলের নাড়ু ট্রাই করে দেখতে পারেন, খেতে বেশ মজাদার। বাইরের কেনা নাড়ুগুলোও খেতে অনেক বেশি মজাদার হয়, তবে বাসায় তৈরি করা সব কিছুই যেমন স্বাস্থ্যকর হয়, খেতেও বেশ ভালো লাগে। তো আজকের এই নাড়ু রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো সহজ একটি রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।